আসসালামু আলাইকুম। আমার অত্যন্ত কাছের বড় ভাই, পাবনা জেলার আইকন বলবো আমি, সেই আড্ডা নয়ন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকের আয়োজনটা কেন করলেন, কেন কিসের জন্য করলেন একটু জানাবেন একটু।
আয়োজনটা করার উদ্দেশ্য পাবনা যারা ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার মধ্যে যাতে একটা সম্পর্ক তৈরি হয় আর কি। কেউ হ্যাঁ কেউ কোনো সমস্যায় পড়লে একজন আরেকজনকে হেল্প করতে পারে, তারপরে কোথায় গেলে কোনো সমস্যা হলে সমাধান পাবে, এইগুলা মানে যাতে সমাধান করতে পারে।
মিলনবন্ধন।
একজনের সাথে একজনের দেখা হলে পরে তো কোনো সমস্যা হলে তাকে বললেই সেটা সমাধান হবে, এই জন্যে এই আয়োজনটা করা। তো আশা করি আপনারা সবাই এই আয়োজনটা আমাদের সাথে একসাথে আমাদের সাথে থেকে খুব সুন্দরভাবে সবাই মিলেমিশে মানে শেষ পর্যন্ত উপভোগ করে তারপরে সফল করে বাসায় যাব।
আসলে আমরা এটাই বলতে পারি, আজকের আয়োজনটা পাবনা জেলার সবাইকে নিয়ে একসাথে নি- নিচ্ছেন এবং পাবনা জেলাকে প্রেজেন্টেশন করছেন
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে সবার সাথে সম্পর্ক ভালো করা, আর পাবনাকে পুরা বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটা দেশে মানে বা পাবনার ইতিহাস ঐতিহ্য তুলে ধরা, এই দুইটাই উদ্দেশ্য আমাদের।
বিভিন্ন জায়গায়
আর এটা সফল করতে হলে অবশ্যই আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন, শেষ পর্যন্ত সহযোগিতা করবেন, আর আমরা যাতে খুব সুন্দরভাবে মানে অনুষ্ঠানটা পরিচালনা করতে পারি এই জন্য সব।
সবার সহযোগিতা।